Hello guys, welcome back to my channel. আজকের ভিডিও টপিক শুরু করার আগে সকলকে দোল পূর্ণিমার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং প্রণাম। প্রত্যেকের জীবন রঙিন হয়ে উঠুক এই আশ এই আশা, এই আকাঙ্ক্ষা নিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। তো প্রথম কথা হচ্ছে, আজকে হোলির জন্য আমাদের যে ইন্ডিয়ান stock market সেটা বন্ধ ছিল। সো আমাদের মার্কেট নিয়ে বলার কিছু নেই। গতকাল রাত্রে আমরা যে জিনিসটা দেখেছি, ইউএস মার্কেটে যথেষ্ট ভালোভাবে পেটানো হয়েছে এবং ইউএস মার্কেটের সমস্ত স্টক থেকে শুরু করে সব কিছু ডাউন। বাট আজকের ডেটে পুরো পৃথিবী জুড়ে যত মার্কেট রয়েছে প্রত্যেকেই একদম মানে প্রচণ্ড ভালোভাবে বুলিশ। চায়নার মার্কেট থেকে শুরু করে ইউরোপিয়ান মার্কেট এবং সর্বোপরি ইউএস মার্কেটও। যে অ্যাজামশনটা করা হচ্ছে সেটা হচ্ছে যে রাশিয়া ইউক্রেন এই ওয়ারের একটা সমাপ্তি হতে চলেছে এবং এর জন্য একটা পিস মিটিং বা একটা শান্তি প্রস্তাব ইত্যাদি জিনিসপত্রগুলো নিয়ে কাজকর্ম চলছে। এনিওয়ে, তো এটা হচ্ছে জিও পলিটিক্যাল সিনারিও। আমাদের মার্কেটের কথা যদি বলতে হয়, আমাদের মার্কেটে আজকের ডেটে কিছু ইকোনমিক ডেটা রিলিজ হয়েছে এবং সেখানে ব্যাংকের যে ডিপোজিট সেটা কিছুটা কম দেখা দিচ্ছে এবং লোনের যে গ্রোথ, লোন গ্রোথও কিছুটা কম, দুটোই পয়েন্ট থ্রি পার্সেন্ট করে কম। বাট আমাদের যে মানে ফোরেক্স রিজার্ভ রয়েছে, ফোরেক্স রিজার্ভের পরিমাণ টোয়েন্টি বিলিয়নের কাছাকাছি বেড়েছে। তো ফোরেক্স রিজার্ভ বাড়ার জন্য আমাদের কারেন্সি স্লাইডলি একটু হলেও স্ট্রং হলো, যেটা মার্কেটের জন্য ইন ফিউচার একটা ভালো নিউজ বলা যেতে পারে। বাট এই মুহূর্তে গ্লোবাল মার্কেটের যা পরিস্থিতি, তার সাথে ইন্ডিয়ান মার্কেটের যা পরিস্থিতি, সব নিয়ে অর্থনৈতিকভাবে পুরো ইকোনমি এবং তার সাথে সাথে মার্কেট দুটোই বেশ ভালো রকম একটা কঠিন জায়গার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। এছাড়া আমি যে কথাটা আগেও বলেছিলাম, এখনও বলছি যে রিসেন্টলি প্রচুর যে সমস্ত বিদেশি অর্গানাইজেশন আছে, ফর এক্সাম্পল সিটি ব্যাংক, তারপরে আপনি যদি দেখেন জেপি মর্গান, মর্গান স্ট্যানলি, এরা প্রত্যেকে ইন্ডিয়া সম্পর্কে চরম বুলিশ, সেরকম একটা নিউজ রিপোর্ট কিন্তু মার্কেটের মধ্যে আসছে, উঠে আসছে। বিশেষ করে মর্গান স্ট্যানলি, এবং তারা যে কথাটা বলছে যে ইন্ডিয়ান ইকোনমি প্রচণ্ড ভালো পরিমাণ বাড়বে এবং তার সাথে সাথে প্রত্যেকটা মানে কি বলবো, এই যে ইন্ডিয়ান ইকোনমির পঁচিশ হাজার বা ছাব্বিশ হাজারের যে যাত্রা, সেই যাত্রা এখান থেকেই শুরু হয়ে গেল ইত্যাদি বিভিন্ন রকম কথাবার্তা বলা হচ্ছে, রাইট? তো এই টপিকটা নিয়ে, এই বিষয়টা যে আসতে চলেছে সেটা নিয়ে আমি কিছুদিন আগেই ভিডিও বানিয়েছিলাম এবং এটার মিনিংটা কি সেটাও আমি অলরেডি বলেছিলাম, রাইট? আশা করি আপনারা সেই ভিডিওটা দেখেছেন। এই ভিডিওতে আমি আর সেই বিষয়টা নিয়ে ডিসকাশন করব না। এখন যে বিষয়টা, পুরো মার্কেটের মধ্যে আমরা কিছু আন্ডারভ্যালুড স্টক দেখছি, যে আন্ডারভ্যালুড স্টকগুলো দেখছি সেগুলোর ভ্যালুয়েশন ওয়াইজ কম হলেও মার্কেট পরিস্থিতি খারাপ থাকার জন্য investment সেগুলোতে আমি করছি না আপাতত।
বাট এরপরে ধীরে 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 মার্কেট আরও কিছুটা ট্যাঙ্ক করলে ডাউনসাইড যে মোমেন্ট সেটা আস্তে আস্তে কমে আসবে, তারপরে আপনি কিন্তু এখানে ইনভেস্টিংয়ের কথা ভাবতে পারেন। Not at this moment অবশ্যই, যেটা আমি আগেও বলেছি, এখনও সেম কথাটাই বলবো। বাট যেটা বিষয় সেটা হচ্ছে পড়াশোনা করুন ভ্যালু ইনভেস্টিং নিয়ে, কারণ এরপরে ভ্যালুয়েশন গেমটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভ্যালু ইনভেস্টিং নিয়ে আপনি কি পড়বেন না পড়বেন সেই বিষয়গুলো নিয়ে অলরেডি আমার যে ভিডিওটা রয়েছে, মানে যে সিরিজগুলো রয়েছে সেখানে ভ্যালু ইনভেস্টিংয়ের একটা সিরিজ করা আছে, যে সিরিজের মধ্যে কিভাবে ভ্যালু ইনভেস্টিং হয় না হয় তা নিয়ে পুরোপুরি একটা প্লেলিস্ট বানানো আছে। ওই প্লেলিস্টটা ভালো করে পড়াশোনা করুন। আজকে যেহেতু মার্কেট বন্ধ সেহেতু মার্কেটে সেরকম কোনো বড় নিউজ নেই, বাট একটা রিসেন্ট খবর পাওয়া যাচ্ছে যেটা সেবির কাছ থেকে এসছে, এবং সেই নিউজটা হচ্ছে যারা ডেরিভেটিভ ট্রেডিং হচ্ছে যে সমস্ত অ্যাকাউন্ট থেকে বা যে সমস্ত ডিম্যাট থেকে, সেই ডেরিভেটিভ ট্রেডিংয়ের সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকে ভেরিফাই করতে হবে এবং তার সাথে সাথে তারা ডেরিভেটিভের জন্য কি আদৌ যোগ্য, ডেরিভেটিভ জিনিসটা কি তারা সত্যি সত্যিই বোঝে, এরকম একটা বিষয় কিন্তু উঠে আসছে। এবং সেবি মেবি আজ থেকে ছ মাস পর কোনো একটা ফ্রেমওয়ার্ক বানাতে পারে, যে ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে বা মানে যারা ডেরিভেটিভ ট্রেডিং করবেন তাদেরকে যেতে হবে। সেক্ষেত্রে মেবি কোনো একটা ছোটোখাটো এক্সামের ব্যবস্থাও হতে পারে বা এই টাইপের কোনো কিছু ব্যবস্থা হয়তো সেবি করতে চলেছে। কারণ লাস্ট যে সেবির মিটিং হয়েছে সেখানে এই বিষয়টা নিয়ে বা এই টপিকটা নিয়ে যথেষ্ট ভালোভাবে আলোচনা হয়েছে। সেবি একের পর এক যে মানে আঘাত এনেছে এফএনও ট্রেডিংয়ের ওপর, তার জন্য এফএনও ভলিউম প্রচণ্ড পরিমাণে কমেছে, ব্রোকার যারা আছেন তাদেরও প্রচুর পরিমাণ loss হচ্ছে, এক্সচেঞ্জের যে রেভিনিউ ছিল সেই রেভিনিউ অনেকখানি কমেছে। এখন যে দুটো এক্সচেঞ্জ রয়েছে আমাদের এনএসসি এবং বিএসসি, তারা নিজেদের মধ্যে কম্পিটিশনে নেমেছে যে কে আগে এক্সপায়ারি করবে। তো যখন বিএসসি মঙ্গলবার দিন এক্সপায়ারি করলো, তার সাথে সাথে এনএসসি কম্পিটিশন করে এপ্রিল মাসে মানডে এক্সপায়ারি ঘোষণা করে দিল, রাইট? তো যে আগে এক্সপায়ারি করতে পারবে তার টার্নওভার অনেক বেশি হবে, এইরকম একটা জিনিস মানে এক্সচেঞ্জ অনুমান করছে বা তাদের কাছে মেবি সেই টাইপের কিছু ডেটা আছে। তো এনিওয়ে এটা হচ্ছে মার্কেটের সিচুয়েশন। তো ডেরিভেটিভের ওপর কনস্ট্যান্টলি নজর রাখা হচ্ছে। আপনি যদি ডেরিভেটিভ ট্রেডিং করেন জিনিসটা বুঝে শুনে করুন, কারণ পরবর্তীকালে হয়তো ছ মাস পরে আট মাস পরে হয়তো সেবি কোনো ফ্রেমওয়ার্ক আনতে চলেছে, যেখানে মেবি হয়তো আপনাকে এক্সামও দিতে হতে পারে বা কোনো ছোটোখাটো কিছু একটা ভেরিফিকেশনের মধ্যে দিয়েই সেটা থ্রুতেই যাওয়া হবে, এরকম একটা ফ্রেমওয়ার্ক আনার চেষ্টা করা হচ্ছে। যাই হোক, এটাই ছিল মার্কেট সম্পর্কে আপডেট। আজকে আপাতত মার্কেট বন্ধ, আবার আমাদের মানডে মার্কেট ওপেন হবে, দেখা যাক তখন থেকে মার্কেটের জার্নিটা কোন দিকে যায়। আজকের ভিডিওতে আর এর থেকে বেশি কিছু বলছি না, ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.